আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমি ছোট্ট পরিসরে আমার যা আছে তাই একটু সুন্দর করে একটু সাজায় নিলাম। এটা আমার টেবিলটা ডেকোরেশন করে নিছি, আমার যাই আছে তা দিয়েই। বলবেন কেমন হয়েছে। আর লিভিং রুমটা একটু ছোট্ট, আমার তো লিভিং ডাইনিং কাছেই, দেখাচ্ছি একটু অল্প করেই যা পারছি তাই সাজাইছি। আমার ছেলে, আমি অনেক কিছু অর্ডার করতে জানি না, তো ছেলেকে বলছে আমাকে অর্ডার করার জন্য। ছেলে আমার কোনো কিছু অর্ডার করে নাই, কালকে আমার কইতেছে আম্মু আমি তো অর্ডার করি নাই। বলবেন কেমন হয়েছে। এখন রান্না বান্নার দিকে চলে যাব, এই আরই। আর ওইখানে আমি ঈদ মোবারক লাগাইছি, এখানে একটা ঈদ মোবারকের ব্যানার লাগাইছি। আর এখানে আমি সমস্ত কিছু রেডি করে রাখছি। এখন আমি একটু সেমাই যেটাই হোক কাস্টার্ড যেটাই বানামো বানামো, সব কিছু রেডি টেডি করে রাখছি। এখানে প্লেট বাসন সব কিছুই, সোডা টোডা পানি টানি। এই হলো আমার কিচেনের পরিস্থিতি। যাই আমার রান্নাগুলো মানে সেমাই মিষ্টান্ন জিনিসগুলো আমি কমপ্লিট করি। মোটামুটি আমি প্লেট প্লেটও নামায় নিছি। রান্না বটা মোটামুটি কমপ্লিট, আধা কমপ্লিট হয়েছে। আল্লাহ বাঁচালে রাত্রের মধ্যে আমি নামাজ পড়ে নিই, তারপরে বাকি কাজগুলো করে ফেলবো। আর বলবেন আমার ডেকোরেশন কেমন হয়েছে, ছোট্ট আকারে ছোট্ট পরিসরে। আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? সবাইকে জানাই ঈদ মোবারক। আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা বলবেন কে কবে ঈদ করতেছেন, তবে আমরা আজকে ঈদ করতেছি। আমাদের এখানে এক দলেরা আগামীকালকে করবে, আমাদের মসজিদ আজকে করবে। আপনারা কমেন্টে জানাইয়েন। আমি তো বিছানা চাদরটা চেঞ্জ করে নিচ্ছি, আর এখানে কিছু জুয়েলারি বের করে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখা যাচ্ছে কি না আমি বোঝাতে ভাবলাম যে একটু পরি। আমার তো অন্য জুয়েলারি, আমার একটু গোল্ডের প্রতি একটু শখ। আর আমার সব সময় আমার পায়ের ভিতরে নুপুর পাবেন, আর হাতে একটা রিং। অন্যান্য জিনিস পরে থাকতে পারি না গরমের কারণে। তা আমার ছোট বোন বলে কি, তুই আনিজি লাগে না পায়ের নুপুর পরে থাকোস, আর তোর বয়স হইলে আমি বুড়ো হইলেও আমি হাসিনার পিছনে তো কত কথা বলে। কারণ নুপুর আমার একটা অনেক শখের জিনিস।
তো এখন বের করে নিলাম, পরবো। এমনি বাসায় পরি রূপারটা, কোথাও বাইরে টাইরে গেলে তখন স্বর্ণেরটা পরি আর এই আর বিছানাটা চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। যাই এখন এই যে ছোট্ট আকারে পরিসরে আমার রুমটা একটু গুছিয়ে নিলাম। আমার বেডরুমটা কিন্তু এমনি বড় আছে। ছেলের রুমটা গুছিয়ে ফেলছি, এখন আমি যাই আমার অন্য রুমগুলো গুছিয়ে ফেলি। যেখানে ঈদে মসজিদের সামনে তারা একটু মেলার মতো করে রাখছে, বাচ্চারা যদি কিছু কিনে ফেয়ারের মতো। এখানে ঈদগুলো কেমন আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। আবার অনেকে অনেক খাওয়ার ড্রিঙ্কস আইনা রাখে, দেখাচ্ছে। এদিকে এসো, তোমাকে একটু দেখে। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিবডি, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
السلام, عيد مبارك.
Eid Mubarak. Nice decoration, nice arrangement.
Probably, yeah, yeah.
ছোটবেলা আমরা পড়ছি না, দলে দলে ঈদগাহে মসজিদে যাচ্ছে নামাজে নবীজি, ওই এটা দেখে এখন সেই কথা মনে পড়ে গেছে। এই ভিডিওটা এডিটিং করবো হয়তো ঈদের দুদিন পরে, বাট আপনাদের সাথে একটু শেয়ার করতেছি দলে দলে যে মানুষ কি সুন্দর করে যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর ডেকোরেশন করছে, আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। এই যে খুতবা পড়তেছে, দেখেন দেখা যাচ্ছে কিনা জানি না। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। I know, I know. আসসালামু আলাইকুম। ও সব ফুল, yeah they give back. সবাই নামাজ শেষ, প্রথম জমাত, সবাই বের হইতেছে।
আজকে ওয়েদার অত বেশি ভালো না, ঠান্ডা, বৃষ্টি। এখানে ওরা বেশ খাওয়ার অ্যারেঞ্জমেন্ট রাখছে মাশাআল্লাহ। বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের কুকি, ফ্রুট, ক্রোচান। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
Eid Mubarak. Let's get it.
আসসালামু আলাইকুম। এই যে বাসায় চলে আসলাম, এখন টেবিলে খাওয়া দিচ্ছি। এই যে আমি কি কি রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা গরু মাংস, এটা চটপটির ফুচকা, এই চটপটি, এটা হলো টক, আর এখানে ডিম, আপনার অন্যান্য পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিছি। এটা হলো ফুচকা, এখানে মুরগির কোরমা, এখানে সাদা পোলাও, এটা মাছের কাবাব, আর আপনি এটা হলো কই মাছ, এটা হলো সালাদ, আর আপনার শাহি সেমাই লাচ্ছি, আর এটা আমার হাতের পুটিং, আর এটা হলো একটা কাস্টার্ড। এই হলো আজকের আমার ছোট্টখাট্ট ঈদের খাওয়া দাওয়া। আপনারা চলে আসেন, আপনাদের নিয়েই আমরা ঈদ করি। সবাই ঈদ মোবারক।